আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে এই রাস্তা থেকে এই যে এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি, এটা চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এই যে বাড়িটা উপরে টিন সেট করা আছে এবং নিচতলা রুম আছে। টোটাল রুম হচ্ছে আপনার সতেরোটা রুম। সতেরোটা রুমে আপনার প্রতি মাসে ষাট হাজার টাকা ভাড়া আসে। এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বাড়ি। হ্যাঁ, বাড়ির সামনে এটা হচ্ছে রাস্তা। এটা হচ্ছে আপনার চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। রুম আছে টোটাল সতেরোটা। আমরা ভিতরে দেখাচ্ছি, আপনার থাকেন এই জায়গায়। এটা হচ্ছে রুম। নিচতলা উপরে মিলে আপনার সতেরোটা রুম আছে। সতেরোটা রুম সহ আর্জেন্ট এই বাড়িটা বিক্রি করা হবে। যে ওয়াশরুম আছে জায়গায়, এটা হচ্ছে রান্নাঘর, বৈধ গ্যাস। জমির পরিমাণ হচ্ছে চার কাঠা, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট এবং উপরে টিন শেড করা আছে। প্রতি মাসে ষাট হাজার টাকা ভাড়া আসে এবং বৈধ গ্যাস আছে, তিন ডাবল চুলা। আমি এখন বাড়ির ছাদে, এই যে দেখতে পাচ্ছেন, এবং আশেপাশে ফ্যাক্টরি আছে। এটা কিন্তু ফ্যাক্টরি। হুম, এই যে আশেপাশে ফ্যাক্টরি আছে। যারা গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নং ওয়ার্ডের আশেপাশে রেডিমেড বাড়ি কিনতে চান জমি সহ, তারা এই বাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর। এখানেও রুম আছে ছাদে। এটা হচ্ছে রান্নাঘর, যে বৈধ গ্যাস। যারা গ্যাস সহ বাড়ি নিতে চান তারা এই বাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর বাড়ি। এটা হচ্ছে ছাদ। এটা হচ্ছে জমির পরিমাণ চার কাঠা, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। টোটাল রুম আছে সতেরোটা। প্রতি মাসে ষাট হাজার টাকা ভাড়া আসে এবং বৈধ গ্যাস আছে তিন ডাবল। এবং সামনে রাস্তা হচ্ছে আট ফিট রাস্তা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে রাস্তা।